শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, এরপর থাকছে বিস্তারিত। শহীদ ওমরের মা বলেন, দেশ সংস্কার হোক তারপর নির্বাচন, নির্বাচিত সরকার এই সংস্কার করবে, বলেন আমির খসরু। বিস্তারিত। শহীদ ওমরের মা রুবি আক্তার বললেন, ৫ আগস্টে পুলিশের গুলিতে নিহত তার সন্তান উমরের প্রসঙ্গে এখনও আমাদের ছেলের হত্যার বিচার হয়নি, আমি সব খুনের বিচার দাবি করছি। তিনি আরও বলেন, দেশে সততা বজায় রেখে দেশ পরিচালনা করা প্রয়োজন, আগে দেশ সংস্কার হোক তারপর নির্বাচন। আমাদের ছেলেরা রাজপথে নেমেছিল বৈষম্য দূর করার জন্য, তারা শহীদ হয়েছিল। শহীদ ওমরের মা তার বক্তব্যে দেশের সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেন এবং স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে সতর্ক করেন। তিনি জানান, স্বৈরাচাররা আমাদের হীরের টুকরোদের শেষ করেছে, আল্লাহ তাদের উপর নারাজ ছিল, আমরা সকলেই তাদের বিরুদ্ধে। এছাড়া জাতীয় নাগরিক পার্টির সদস্যরা বিশেষ করে উমামা ফাতেমা এনসিপি এর নতুন রাজনৈতিক সংস্কৃতি ও নারীদের সামনে আনার বিষয়ে কথা বলেন। তারা উল্লেখ করেন, এনসিপি নারীদের ইনক্লুসিভিটি নিয়ে কাজ করছে এবং সামাজিক সমতার জন্য আন্দোলন চালিয়ে যাচ্ছে। এই ইফতার ও দোয়া মাহফিলে উপস্থিত বক্তারা গণহত্যা, ন্যায় বিচার এবং রাজনীতিতে সংস্কারের গুরুত্ব তুলে ধরেন এবং দেশের ভবিষ্যতের জন্য যথাযথ বিচার ব্যবস্থা দাবি করেন। শেষে এই আলোচনা থেকে বোঝা যায় যে বাংলাদেশের রাজনীতি ও সমাজ সংস্কারের জন্য গভীরভাবে চিন্তাভাবনা করা হচ্ছে। নির্বাচিত সরকারই সংস্কার করবে, বললেন আমির খসরু। বিস্তারিত। আমির খসরু মাহমুদ চৌধুরী সম্প্রতি চট্টগ্রামে এক ইফতার মাহফিলে বলেন, দেশের গণতন্ত্র ফিরিয়ে দিতে দ্রুত নির্বাচনের তারিখ ঘোষণা করা উচিত। তিনি অভিযোগ করেন, অন্তর্বর্তী সরকার সংস্কারের কথা বলছে, অথচ তাদের মূল দায়িত্ব হচ্ছে একটি গ্রহণযোগ্য নির্বাচন আয়োজন করা। এ সময় তিনি বলেন, জনগণের ভোটাধিকার ফিরিয়ে দিতে হবে, কারণ শুধুমাত্র নির্বাচিত সরকারই দেশের সংস্কার কার্যক্রম সফলভাবে বাস্তবায়ন করতে পারবে। তিনি আরও জানান, চট্টগ্রামের সাংবাদিকদের সাথে তার দীর্ঘ ৪০ বছরের সম্পর্ক রয়েছে এবং রাজনীতির পাশাপাশি সাংবাদিকদেরও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে, এমনটাই তার বিশ্বাস। এরপর আমির খসরু দেশের রাজনীতির পরিবর্তন ও নতুন বাংলাদেশের দৃশ্যপট নিয়ে আলোচনা করেন এবং বলেন, এখন সময় এসেছে রাজনীতিবিদ ও সাংবাদিকদের একযোগে কাজ করার। এই ছিল সর্বশেষ আপডেট। নতুন নতুন আরও আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।